নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঘরোয়াভাবে তৈরি করা একটা ঘরোয়া রেসিপি তোমাদেরকে আমি দেখাবো। এটা একদম বাঙালিদের প্রিয় খাবার। তো দেখো, আমি আজকে রান্না করতে চলেছি টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল। তো প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল রঙের করব। তো এখানে আমি হালকা বাদামি কালার হয়ে আসলে তাতে একটু আদা রসুন বাটা, একটু জল দিয়ে, একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। এই লবণ দিলে কি হবে, পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে আসবে আর এটা খুব দেরিও লাগবে না সেদ্ধ হতে, না হলে রান্নার পরে অনেক সময় পেঁয়াজ গোটা গোটা থেকে যায়। এই সময় আমি আগে থেকে ধুয়ে কুচিয়ে রাখা আলুগুলো এতে দিয়ে দেবো। এইগুলোকেও আমি একই সঙ্গে নাড়তে থাকবো। এতে কি হবে, আলুগুলো সেদ্ধও হবে আর পেঁয়াজের কালারে আলুর কালারটাও খুব সুন্দর হয়ে আসবে। তো দেখো, এইভাবে আমি এইগুলো ঠিক কষিয়ে নিচ্ছি। এরকম 2-3 মিনিট হয়ে এলে আলুর কালার চেঞ্জ হয়ে আসলে সেই সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটা একটা করে সব মশলাগুলো এতে আমি দিয়ে দেবো। তো এরপর আমি লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এইসব কিছু দিয়ে আমি একটু জল দিয়ে নাড়াচাড়া করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো দেখো, এভাবে আমি সব একটা একটা উপকরণ দিয়ে দিচ্ছি। আর আঁচটা দিয়ে দিতে হবে এই সময় একদম লো আঁচে, কেননা মশলাগুলো পুড়ে যেতে পারে। তো সেই জন্য তরকারির গন্ধটা খুব সুন্দর হবে না। তো এইভাবে আমি এখানে দিচ্ছি। এরপর সেই জল দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো এই সমস্ত রান্নাটা হবে মিডিয়াম টু লো আঁচে। তো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হবে, একটু ভাঙা ভাঙা মতো হবে, খেতেও ভালো লাগবে। তো এরকমভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো প্রায় 2-3 মিনিটের মতো। এতে কী হবে, মশলাগুলো সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, আর মশলাগুলো থেকে তেলও ছেড়ে আসবে। তো তেলগুলো ছেড়ে আসছে, এখানে আর একটু কষিয়ে নেওয়ার পর এরপর আমি একটু আগে থেকে কুচিয়ে রাখা টমেটো আমি দিয়ে দেবো। তো এখানে আমি দুটো টমেটো ইউজ করেছি, তো তোমরা চাইলে বেশিও করতে পারো। তো টমেটো দিয়ে দেওয়ার পর আমি আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে এবারে এটাকে আর একটু সেদ্ধ করতে দিয়ে দেবো। তাতে টমেটোও সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে, আর মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না। নাহলে ভাজা মাছ দিয়ে বেশিক্ষণ ফোটালে মাছের স্বাদ খুব একটা ভালো থাকে না, একদম নরম হয়ে যায়। সেজন্য আগে থেকে সব তরকারি রান্না হয়ে গেলে একদম শেষের দিকে মাছ দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই মাছের তরকারি রেডি হয়ে যাবে। তো এই অবস্থাতে আমি কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি, কেননা আমি আগে লঙ্কা গুঁড়ো খুব একটা বেশি দিই না, তো এতে আর বারবার কাঁচা লঙ্কা দেওয়া হবে, তাতে কাঁচা লঙ্কার গন্ধ আর টেস্ট সত্যিই খুবই ভালো লাগে। তো এই জন্য আমি এখানে দিয়েছি। এবারে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার। এখানে জল দিয়ে এবারে আমি মাছগুলো এতে ঢেলে দেব।
দিয়ে জাস্ট 2-3 মিনিট ফুটতে দিয়েই আমার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তো গরম ভাতের সঙ্গে বাঙালিদের এই রেসিপি খুবই মজাদার। তো এটা হচ্ছে মাছ দিয়ে টমেটো আলু, রুই মাছ দিয়ে টমেটো আলু ঝোল। তো তোমরা দুপুরবেলা এই রেসিপিটা গরম ভাতের সাথে খেয়ে দেখো। যারা নতুন রান্না করায় তারা এই ধরনের রেসিপি অনায়াসেই করতে পারো। তো খুবই সহজ ঘরোয়া এই রান্নাটা কম সময়ের মধ্যে চটপটি তোমরা করে নিতে পারবে। তো আমি কিভাবে করলাম সেটাই আমি তোমাদেরকে আজকে দেখালাম। যদি আমার এই রান্না তোমাদের পছন্দ হয় তো please like, share and subscribe করে নিও। আর এটার শেষের দিকে একটু ধনিয়া পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরে তোমরা যদি ধনিয়া পাতা নাও দিতে চাও তো এটাকে স্কিপ করতে পারো। তো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা আর 1-2 মিনিটের মতো ফুটতে দেবো, ব্যাস আমার রান্নাটা রেডি হয়ে যাবে। এইভাবে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, কেননা মাছ উপরে ঝোলগুলো মাখা হয়ে গেলে খেতে।